তো আমরা বেরিয়ে গেছি, আমি, আমার মা, দাদা, বৌদি সকলেই মিলে যাব আমরা আজকে মার্কেট করতে। মানে যে শীতকালে আজকে অনেকই আয়োজন চলছে, তাই আমরা শাড়ির বাজার করতে যাব। তোমরা শুধু আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, হৃদয়ে থেকো, ভালোবাসায় থেকো, সব জায়গায় থেকো। তো যাচ্ছি ধীরে ধীরে সেই মার্কেটের দিকে। বেরিয়ে গেছে আমার বৌদি, সঙ্গে রয়েছে আমার এই যে সাইডে আমার জন্মধাত্রী মা, যে আমাকে এতখানি বড় করলো, পড়াশোনা শিখালো, সব কিছু শিখালো। তা মাকে নিয়ে ছুটলাম আমি সেই মার্কেটে। তোমরা দেখতে থাকো, মা, বৌদি, আমি, দাদা সকলে মিলে যাচ্ছি সেই তপন মার্কেটে। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এটা একদম অন্যরকম ভিডিও, ব্লগ ভিডিও। আশা করবো তোমাদেরকে ভালো লাগবে ও আমাকে অবশ্যই সাপোর্ট করবে বন্ধু। তোমরা দেখতে থাকো। আগে আমরা বাজারে কি কি নিচ্ছি, বাজার করছি, এটাই শুধু। নমস্কার বন্ধুরা, দেখতে থাকো। তুমি একটু বলো।
না।
ও বৌদি লজ্জা পাচ্ছে, ও ঘাড়ের ব্যাগ নিয়েছে, বেশ সুন্দর। যাই হোক, তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। তো মাও আমার অলরেডি রেডি হয়ে গেছে, জুতা পরিচ্ছে, বাহ সুন্দর করে। তো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা খুব রোমান্টিক হবে কিন্তু। হ্যাঁ, দেখতে থাকো।
তো আমরা চলে এসেছি তপন মার্কেটে। এখানে লেখা রয়েছে নির্মল বস্ত্রালয়। তো এখানে আমরা মার্কেটে ঢুকছি সেই নির্মল বস্ত্রালয় দোকানে। এখানে শাড়ির বাজার করব আমরা। তো অলরেডি আমার দাদা সামনে গিয়েছে, তারপরে মাঝখানে রয়েছে আমার বৌদি, তারপরে এইখানে রয়েছে আমার মা, আর লাস্ট প্রান্তে রয়েছে আমি। তো ধীরে ধীরে এগিয়ে যাব সেই সামনের দিকে। দোকানদার কাছে শুনলাম যে শাড়ি নেব, তাই আমাদেরকে আরও ভিতরে যেতে বললো, তাই আমরা ধীরে ধীরে যাচ্ছি একটু শাড়ির বাজার করতে। তো আশা করব আপনাদেরকে এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা সাপোর্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি দোকান। এই দোকানে আমরা বাজার করব, শাড়ির বাজার। এখানে ম্যাক্সিমাম 10-12টি শাড়ি নেব। তো তোমরা দেখতে থাকো, দোকানদার কাছে আমরা শুনবো কীরকম কীরকম দামের শাড়ি আছে, সেই কোয়ালিটি অনুসারে আমরা শাড়ি বাজার করব। তোমরা দেখতে থাকো। তো বৌদি মা এসেছে, শাড়িগুলো পছন্দ করবে। তো আমি তোমাদেরকে দেখাবো ও দেখাচ্ছি, দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে।
তো এবারেই যে তোমরা দেখছো ভিডিওটি বন্ধুরা, আশা করব এই ভিডিওটি আমাদের একটি অনুষ্ঠান রয়েছে, বিয়েবাড়ি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের জন্য আমরা শাড়ির বাজার করছি। 11টা শাড়ি নেব এখানে। তো অনেক আত্মীয় স্বজন রয়েছে।